আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আমি এক আখ খেতে এসেছি, দেখানোর চেষ্টা করছি যে আখ ক্ষেতটা এইভাবে লাগানো হয়েছে। আখে এই যে দেখতে পাচ্ছেন গাছ বাড়াইছে, এটি কোনো সমস্যা হবে কি না একটু যেসব বন্ধুগণ দেখবেন একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আখ ক্ষেত সুন্দর চারা বেরিয়েছে, লাগানো বিশ দিন হলো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর গাছ বেরিয়েছে। ঘাসের মধ্যে হয়ে হয়তো আপনারা বুঝতে পারছেন না, তারপরেও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এই যে আখ থেকে ইয়ে বাড়াইছে, ট্যাপ বাড়াইছে, যে খুব সুন্দর হয়েছে। এটি কি কোনো প্রবলেম হবে কি না একটু জানাইতে পারেন আপনারা কমেন্টে।